অতিরিক্ত গরমে আমাদের বাড়ির খাওয়া দাওয়া বলতে গেলে প্রায় উঠেই গেছে, আর রিচ রান্না তো একদমই ভালো লাগছে না, খেয়ে হজমও হচ্ছে না। অথচ এরকম হালকা পাতলা রেসিপি বানালে বাড়ির সবাই কিন্তু বেশ তৃপ্তি করে দুটো ভাত বেশিই খাচ্ছে। আজকে যেরকম লাউয়ের এই রেসিপিটা বানিয়েছিলাম, লাউ এরকম ঠিক এইভাবে টুকরো করে কেটে নিয়েছি, একেবারে পাতলাও না আবার খুব মোটাও না। আর এখানে হাফ কাপ মটর ডাল চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, সেই ডালের জলটা ফেলে মিক্সিতে দিয়ে সামান্য একটু আদা, দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটু শুকনো শুকনো করে পেস্টটা তৈরি করে নিয়েছি। যেহেতু বড়া বানাবো সেই জন্য কিন্তু একটু শুকনো করেই পেস্টটা তৈরি করতে হবে। পরিমাণ মতো লবণ, একটু হলুদ গুঁড়ো দিয়ে ডাল বাটাটা খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এইভাবে ডালের বড়া বানানোর আগে যদি ফেটিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু বড়া খুবই সফট হয়। এবার বড়াগুলো ভাজবার জন্য কড়াইয়ে দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণে সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নেওয়ার পর বড়াগুলো দিয়ে দিচ্ছি, মানে ডাল বাটাটা দিয়ে দিচ্ছি বড়ার আকারে গোল গোল করে। এখন উল্টে পাল্টে বড়াগুলোকে বেশ লালচে করে ভেজে নেব। এই বড়াগুলো ডাল ভাতের সাথে খেতেও দারুণ লাগে, তাই আমি কয়েকটা বড়া এখান থেকে তুলে রেখে দিচ্ছি ডাল ভাতের সাথে খাওয়ার জন্য, আর কয়েকটা তরকারিতে দেব। বড়াগুলো উল্টে পাল্টে বেশ লালচে করে ভেজে নিয়েছি, এর থেকে বেশি আর ভাজার দরকার নেই। এখন বড়াগুলোকে তুলে নিচ্ছি। আর এক ব্যাচে যেহেতু সব বড়াগুলোকে ভাজিনি, তাই পরের ব্যাচেও আমি বাকি বড়াগুলোকে কিন্তু লালচে করে ভেজে তুলে নিচ্ছি। বড়াগুলো তুলে নেওয়ার পর কড়াইয়ে যে তেলটা ছিল তার মধ্যে দিয়ে দিলাম একটা বড় আলুকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম, সেই আলুটা দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে আলু বেশ লালচে করে ভেজে নেব। আলুও হালকা লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আলুগুলো তুলে নিচ্ছি। আলুগুলো তুলে নেওয়ার পর কড়াইয়ে আরও দু চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, দুটো তেজপাতা। ফোড়নটাকে ভালো করে ভেজে নিচ্ছি। ফোড়নটা ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি জিরে, আদা, কাঁচা লঙ্কার পেস্ট, পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচেরও একটু কম দিলাম হিং। এবারে সমস্ত মশলা খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর কালারের জন্য একটুখানি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবারে সমস্ত মশলা কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। আর এখানে আমি এক ইঞ্চি আদা আর এক চামচ গোটা জিরে, দুটো কাঁচা লঙ্কার পেস্টে কিন্তু দিয়েছিলাম। লাউয়ের তরকারিতে খুব বেশি ঝাল ভালো লাগে না, সেই কারণে আমি দুটো কাঁচা লঙ্কার পেস্টই দিয়েছি। মশলা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে কেটে রাখা লাউগুলো দিয়ে দিলাম। লাউ মশলার সাথে খুব ভালো করে ভেজে নেব এবার। আর লাউ কিন্তু কাটার আগেই ধুয়ে নেবেন, কাটার পরে আর ধুলে তাহলে লাউয়ের থেকে কিন্তু অনেকটা জল বেরোয়। দেখুন আমি কাটার আগেও ধুয়ে নিয়েছি, তারপরেও লাউয়ের থেকে কতটা জল বেরিয়েছে। আর এই জলটাকে কিন্তু অনেকটাই টানিয়ে নিতে হবে।
বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পর দেখুন জলটা একদম টেনে গেছে, একটু শুকনো শুকনো হয়ে গেছে। এই সময় আমি ভেজে রাখা আলুগুলো দিয়েও আরও একটু মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। প্রায় সাত আট মিনিট মতন মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম হাফ চামচ মতো চিনি। চিনিটা অবশ্যই দিতে হবে, তাহলে টেস্টের ব্যালেন্স হবে। খুব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আর জলটা একটু বেশি দিলাম এই কারণেই, যেহেতু লাউ একটু সিদ্ধ হবে আর বড়া কিন্তু অনেকটাই ঝোল টেনে নেয়, সেই কারণে জলটা একটু বেশি দিলাম। লাউ প্রায় ফিফটি পার্সেন্টের উপরে ভাজতে ভাজতেই সিদ্ধ হয়ে গেছে, তবুও আরও একটু সিদ্ধ করে নিতে হবে, সেই কারণেই জলটা একটু বেশি দিয়ে ঢাকনা চাপা দিয়ে প্রায় পাঁচ মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। এখন দেখুন লাউ আলু সবই কিন্তু ভালোভাবে সুসিদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেব। আর বড়াগুলো দেওয়ার পর কিন্তু একদমই বেশি ফোটানো যাবে না, ওই একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েই গ্যাসের ফ্লেম বন্ধ করে দিতে হবে। তবে তার আগে আমি আরও দুটো জিনিস এর মধ্যে মেশাবো। দিয়ে দিচ্ছি একটু হাফ চামচেরও কম গরম মশলার গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দিলাম ঘি। সমস্ত কিছু নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঘি আর গরম মশলা দিলে নামানোর আগে এই তরকারিটায় কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার বেরোয়, খেতেও স্বাদটা খুবই ভালো লাগে। নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে পাঁচ মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রাখবো, তারপর পরিবেশন করছি। তো গরমের দুপুরে এই মেনুটা ভাতের পাতে রাখুন, খেতে কিন্তু অসাধারণ লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।